ভরতপুরের গুন্দুরিয়া পঞ্চায়েত এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে এক বধূর গলার নলি কেটে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে। জানা গেছে, ওই যুবক চার বছর ধরে বধূকে বিরক্ত করছিল এবং স্বামীর ঘর ছেড়ে তার সঙ্গে পালিয়ে আসার জন্য চাপ দিচ্ছিল। বধূ রাজি না হওয়ায় বৃহস্পতিবার সকালে প্রকাশ্যে গ্রামের পুকুর পাড়ে এই হামলার ঘটনা ঘটে। আশঙ্কাজনক অবস্থায় বধূকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকেই অভিযুক্ত রামপ্রসাদ দাস এবং তার পরিবারের সকলেই পলাতক। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল সাতটা নাগাদ ওই বধূ পাড়ার একটি পুকুরে বাসন ধুতে গিয়েছিলেন। সেই সময় পুকুর ঘাটে আরও কয়েকজন মহিলা উপস্থিত ছিলেন। অভিযুক্ত যুবক রামপ্রসাদও পুকুরের পাশেই দাঁড়িয়েছিল। এক সময় বধূ এবং অন্য একজন প্রতিবেশী মহিলা ছাড়া বাকিরা চলে গেলে রামপ্রসাদ হঠাৎ করে পুকুর ঘাটে নেমে আসে। সে বধূর চুলের মুঠি ধরে মারধর শুরু করে এবং এরপর তাকে উপুড় করে ফেলে পকেট থেকে একটি ছুরি বের করে গলার নলি কেটে ফেলার চেষ্টা করে। বধূ নিজেকে বাঁচানোর চেষ্টা করলে তার হাতের আঙুলও কেটে যায়। পুকুরঘাটে উপস্থিত অপর এক মহিলার চিৎকারে রামপ্রসাদ দাস ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপর স্থানীয়রা বধূকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসেন এবং পুলিশকে খবর দেন। কান্দি মহকুমা হাসপাতাল সূত্রে জানা গেছে, আক্রান্ত বধূর অবস্থা আশঙ্কাজনক এবং তার গলায় প্রায় পনেরোটি সেলাই পড়েছে। এই ঘটনায় গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আক্রান্ত বধূর স্বামী জানিয়েছেন, ঘটনার সময় তিনি গ্রামের একটি সেলুনে দাড়ি কাটতে গিয়েছিলেন। তার ভাগ্নের বিয়েতে যাওয়ার কথা ছিল এবং স্ত্রীকে তাড়াতাড়ি তৈরি হতে বলেছিলেন। তিনি আরও জানান, রামপ্রসাদ প্রায় চার বছর ধরে তার স্ত্রীকে বিরক্ত করছিল। তাদের মধ্যে একটি অবৈধ সম্পর্ক থাকলেও তিনি তা মেনে নিয়েছিলেন, কিন্তু এর পরেও রামপ্রসাদ স্ত্রীকে তার বাড়ি ছেড়ে পালিয়ে আসার জন্য চাপ দিচ্ছিল। স্ত্রী রাজি না হওয়াতেই এদিন তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ স্বামীর। তিনি আরও জানান যে কয়েক মাস আগে রামপ্রসাদ তার স্ত্রীকে একটি মোবাইলও কিনে দিয়েছিল। এরপর তারা বিষয়টি বাড়াবাড়ি পর্যায়ে যাচ্ছে দেখে পুলিশে অভিযোগ করেন। তখন থানায় গিয়ে রামপ্রসাদ এমন না করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তারপরেও সে বারবার মোবাইলে স্ত্রীকে বিরক্ত করত এবং বাড়ি থেকে পালিয়ে আসার জন্য চাপ দিত। বধূর শাশুড়িও এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, বৌমার অবৈধ সম্পর্কের কথা জেনেও আমরা চুপচাপ সহ্য করেছিলাম, কিন্তু বৌমাকে এভাবে মেরে ফেলার চেষ্টা করা হবে তা আমরা চিন্তাও করতে পারিনি। আমরা ওই যুবকের চরম শাস্তি চাই। পুলিশ পলাতক অভিযুক্ত যুবককে ধরতে তল্লাশি চালাচ্ছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
কি ঘটেছিল ঘাটে?
আমি বাসন ধুতে যাচ্ছিলাম, উনি বাসন মাজছিল।
কে?
ওই যে মেয়েটা।
কি নাম?
পাপিয়া দাস। পাপিয়া দাস বাসন মাজছিল, আমি বাসন নিয়ে যাচ্ছিলাম বাড়ি থেকে। দিয়ে উনি ছেলেটা এখানে দাঁড়িয়ে ছিল, দিয়ে জেঠিমা পালিয়ে গেল।
যে ছেলেটা দাঁড়িয়ে ছিল চিনেন?
ছেলেটা তো আমাদের পাড়ার।
পাড়ার নাম জানেন?
আমপ্রসাদ দাস।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে
দিয়ে উনি চলে জেঠিটা চলে গেল, ও জেঠিমারা চলে গেলো, দিয়ে তখন ও ছুটে এখন মারতে লাগলো।
মারতে লাগলো। কিভাবে মারলো?
ওই যে চুলোমুড়ি ধরে।
আচ্ছা, তারপরে?
না না দিয়ে চুলোমুড়ি ধরে তখন চাকুটা পকেট দিয়ে বাইর করলো, দিয়ে ওকে চুটা দিয়ে গলায় লাগলো।
তারপরে তখন আপনার কি মনে হচ্ছিল?
তখন আমার ভয় জান শুকিয়ে গেছে, তখন আমি ভয়ে কিছু বলতে পারছি না।
আপনি কি আটকানোর আটকানোর চেষ্টা করেছিলেন?
আমি কিছু বলতে আমি কিছু বলতে পারিনি, আটকাতে পারিনি।
আচ্ছা, যাকে মারছিল সে তখন কি বলছিল?
সে তখন ও জল উপরে পড়ে যাচ্ছে, তখন আমি বলি আমি ছাড়ো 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 করছি।
আচ্ছা আচ্ছা।
আর ও তখন ও মেরে দিয়ে ওকে দৌড়ে পালিয়ে যাচ্ছে।
কতটা আতঙ্ক ছিল আপনার?
তখন আমার বেশি ভয়ে তখন জান থতকে ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গয়ারানী দাস।
গয়া গয়া রানী দাস।
গয়ারানী দাস।
বাড়ি?
বাড়ি এটাই।
আচ্ছা, ইয়ে কেন মারলো বা কি এরকম কিছু জানেন?
না, এসব কিছু বুঝতে পারিনি।
না, কি হয়েছিল আজকে সকালে?
বাসন মাজতে গিয়েছিল, ওকে বলেছিল বোমা, বোমা নাম পাপিয়া দাস।
কে? কি নাম বোমা? আচ্ছা, তারপর?
আর ছেলেটার নাম আমপ্রসাদ দাস।
রামপ্রসাদ।
হ্যাঁ,
বেশ, দিয়ে কি ঘটেছিল?
আমরা তো বাড়িতে আছে, বলছে আচোকা যেই মারতে লেগেছে, বাসন মাজছিল আর আচোকা ওই ঘাটে দিয়ে চুলো মুঠি ধরেছে, দিয়ে ওকে মারতে লেগেছে, উড়েই ফেললি।
হুম, বোমা কি করছিল তখন? কোথায়? আচ্ছা, কেন মারলো?
কেন মারলো? আগেকার ওই যে আমার ছেলে বলেছে একটা ঘটনা ছিল, তা ঘটনা ছিল দিয়ে ওই তো কেস করা আছে, দিয়ে দুই ধারে কাগজ আছে।
কি ঘটনা ছিল সেটা? কতদিন আগে কেস করেছিলেন?
এই তো ওই তিন চার মাস হইলো।
আচ্ছা, যে সে কেসে কি হয়েছিল?
কেসের দুই ধারে কাগজ দিয়ে যাও, ও বলছে আমি করবো না, ভুল হয়ে যাচ্ছে। আমার বৌমা বলছে না আমি আর করবো না।
ও, মানে আপনার বৌমার সাথে সম্পর্ক ছিল ছেলেটার, সেটা কতদিন থেকে ছিল?
হুম, চার বছর তিন বছর ছিল বলছে, আমি তো ওইখানে যাইনি, আপনাদের ওইখানে আমি যাইনি।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে আজকে হঠাৎ মারলো, এই মারার কারণটা কি?
তা সেই বৌমা জানে।
আপনি তো শাশুড়ি মা, আপনি তো বাড়িতেই থাকেন, এর আগে কি কিছু টের পাননি?
হ্যাঁ হ্যাঁ, না আগে টের পাইনি আমি। আমি তো খোঁড়া মানুষ দেখছেন, আমার জড়াই তুলে দিয়েছে, আমার অ্যাপন্ন অপারেশন, জড়াই অপারেশন।
হুম,
আমার একটা লাইন ছিল আট বছরে পোকায় খেয়ে টিভি তলে পয়সা এনে যেই মায়ের মরা যাইছে, দিয়ে একটাই লাত্তি।
নাতির বয়স কত?
তা ষোলো সতেরো বছর হবে।
হ্যাঁ, আপনি কি চাইছেন এখন?
তো ও সাজা দেন, সে তো পালিয়ে যাইছে।
আচ্ছা,
শ্বশুর মশাই মিচি করে শুয়ে আছে, আমার টক হয়েছিল, আমার অসুখ হয়েছিল, আর তার স্ত্রী আছে, আর মা, একটা ছোট্ট বউ, ভাই, সে কমনে পালাইছে।
পালিয়ে গেছে।
হুম,
এই অবৈধ সম্পর্কের কথা আপনি কোনোদিনই জানতেন না?
আমি একটু একটু জেনেছিলাম, শাসন করেছিলাম সব।
আপনার আপনার ছেলের কি নাম?
বিশ্বনাথ দাস এমনি চাষবাস করে, লাদন চালায়, তারপরে কন্ট্রোলে এস এম এ মাল দেয়।
কি করে? আপনার কি নাম?
আমার নাম সারথী দাস।
স্ত্রীকে মার্ডার করার চেষ্টা।
সঙ্গে পালিয়ে যেতে হবে আমার সঙ্গে চলো। ও যায়নি, তাই জন্য ওকে গলায় কাটতে মেরেছে।
আচ্ছা, কে কার সঙ্গে পালিয়ে যেতে হবে বলেছিল?
রামপ্রসাদ সঙ্গে বলছে আমি তোমাকে নিয়ে যাবো,
আচ্ছা, কী কারণের জন্য পালিয়ে যাবে? কী কারণটা কারণটা কিছু থাক।
আমার সঙ্গে থাকো, তাই বলছে।
আচ্ছা, অবৈধ সম্পর্কের কারণেই কি মার্ডার করার চেষ্টা করেছে আপনার স্ত্রীকে?
হ্যাঁ,
অবৈধ কারণের জন্য। আচ্ছা, কত?
আমি বাড়িতে ছিলাম না ওই টাইমে, ঘাটে যেয়ে ও অস্ত্র দিয়ে মানে গলায় পেঁচেছিল,
আচ্ছা, ঘাটে কী করতে গিয়েছিল?
বাসন ধুতে গেছে। আর ও না ওই একটা গলির মধ্যে ওই দিক দিয়ে যেয়েই ওকে মানে মারতে পেরেছে।
কত বছরকার অবৈধ সম্পর্ক রয়েছে ওনার সঙ্গে?
ওই চার বছর।
কি চাইছেন এখন কি আপনি?
হ্যাঁ, আমি চাইছি ওর যেন শাস্তি হোক, ওকে ধরা হোক, ও যেন শাস্তি পায়।
এখন কি চাইছেন? কটার দিকে ঘটেছে ঘটনাটি?
হ্যাঁ, ওই সাতটা চল্লিশ পঁয়ত্রিশ।
কটার দিকে ঘটেছে ঘটনাটি? আচ্ছা, পেশেন্ট এখন কেমন রয়েছে বা?
পেশেন্ট আছে, মানে অনেক কাঠ কেটেছে, তিন জায়গায় মানে ওকে ইয়ে করেছে, কাটা হয়েছে, আঙুল কেটেছে দুটো, সেলাই হয়েছে পনেরোটা।
আচ্ছা,
কথা আস্তে আস্তে বলছি।
কোন গ্রামে ঘটনাটি ঘটেছে?
গাঙের দেয়
আচ্ছা, কী নাম যিনি আহত হয়েছে?
পাপিয়া দাস।
বয়স কত?
ওই পঁয়ত্রিশ।
আচ্ছা, বিয়ে কত বছর আগে হয়েছিল আপনাদের?
বিয়ে কুড়ি বছর তো হয়েছে।
ছেলে মেয়ে কি রয়েছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা মারা গেছে। যেমন
কত বছর আগে মারা?
মেয়েটা সাত বছর মারা গেছে, আর চার পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিষ্ণু দাস, আমি সামনে।
কে হচ্ছেন আপনি?
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight.
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম।
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।